বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাব্বুকা আলামু বিমান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকাদ ফাদ্দালনা বা'দান নাবিয়িনা আলা বাদিন ওয়া আতাইনা দাউদা জাবুরা। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা বনী ইসরাইল আয়াত নম্বর পঞ্চান্ন। এ আয়াত প্রমাণ করে যে কথিত আহলে কোরআনের দাবি যে সব নবীর মর্যাদা সমান, এটি মিথ্যা দাবি। আল্লাহর কাছে সব নবীর মর্যাদা সমান নয়, আল্লাহ সব নবীকে সমান মর্যাদা দেননি এবং আল্লাহ যে এই সব নবীকে সমান মর্যাদা দেননি এটা মানুষকে মেনে নিতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সবচেয়ে বেশি, এই কথাটা আমরা বলি, আমরা মানি, আমরা বিশ্বাস করি। সেই কারণে তারা সূরা বাকারার দুইশত পঁচাশি নম্বর আয়াত দেখিয়ে বলে থাকে যে সব নবীর মর্যাদা সমান, এবং সেখানে যে বলা হয়েছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা রসুলদের মাঝে কোনো পার্থক্য করি না। এই পার্থক্য করি না কথাটা দিয়ে তারা ধরে নিচ্ছে যে সব নবীর মর্যাদা সমান, এবং আমরা বিভ্রান্ত, আমরা যে রসুলকে স্পেশাল মর্যাদা দিচ্ছি এইটা তারা শিরক এবং কুফরি হিসাবে গণ্য করে কথিত আহলে কোরআন। কিন্তু আল্লাহ পাক বলছেন সব নবী সমান নয়। এই যে আমি তো নবীগণের কতককে কতকের উপর মর্যাদা দিয়েছি, তার মানে সব নবীর মর্যাদা এক নয়, কারো মর্যাদা বেশি, কারোর মর্যাদা কম। আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা হযরত লূত আলাইহিস সালামের সমান করে দিতে পারেন না, হযরত মুসা আলাইহিস সালামের মর্যাদা হযরত হারুন আলাইহিস সালামের সমান করে দিতে পারেন না, এটা হয় না। যদি আপনি করেন তাহলে আপনি জুলুম করবেন। কার উপরে জুলুম করবেন? স্বয়ং আল্লাহর উপরে জুলুম করবেন। আপনি জালিম, স্বয়ং আল্লাহর বিধান আপনি অমান্য করছেন, সেটা হয় না। কথিত আহলে কোরআন এই জুলুমটাই করছে, যেখানে বলা হচ্ছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, সেটা হলো বিশ্বাসের ব্যাপার। আমরা কোনো নবীকে আলাদা করে দেখি না, সবাই আমাদেরই নবী।
এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যারাই এই পৃথিবীতে আল্লাহর বাণী নিয়ে এসেছেন এবং আল্লাহর পথে প্রচার প্রচারণা করেছেন, জিহাদ করেছেন এবং ইসলাম কায়েম করেছেন, তাদের প্রত্যেককেই আমরা আমাদের নবী বলে স্বীকার করি, মানি এবং আমরা বিশ্বাস করি যে এরা আল্লাহর নবী। সূরা বাকারা দুইশত পঁচাশি পঁচাশি নম্বর আয়াতটি হলো বিশ্বাসের আয়াত। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। নবী বিশ্বাস করেন, রাসূল বিশ্বাস করেন এবং মুমিনগণ বিশ্বাস করেন, এই দিয়ে আয়াতটি শুরু হয়েছে। এবং তারা বিশ্বাস করেন যে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। এ কথা দিয়ে এটা প্রমাণিত হয় না যে সব নবী সমান। আপনি যে কোনো একটি রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখুন, আধুনিক যুগে বাংলাদেশের কথাই ধরুন, বাংলাদেশের সব মানুষের ভোটাধিকার সমান, নাগরিক হিসেবে সবাই সমান। রাষ্ট্র বিশ্বাস করে যে সব নাগরিক সমান, কিন্তু তার অর্থ কি এই যে রাষ্ট্রপতির মর্যাদা আর আমার মর্যাদা সমান? এটা কি হবে? হবে না। স্কুলের হেডমাস্টারের যে মর্যাদা, স্কুলের দপ্তরেরও সেই মর্যাদা, এটা কি হবে? হবে না। মর্যাদার প্রশ্ন যখনই আসবে তখনই ছোট বড় থাকবে, কিন্তু বিশ্বাসের প্রশ্ন যখনই আসবে তখন সব সমান হয়ে যাবে। বিষয়টা হলো এই, মর্যাদার স্কেলে নবীদের ছোট বড় আছে। আল্লাহ স্বয়ং বলছেন, এই কোরআন স্বয়ং বলছে, আমি তো নবীগণের কতককে কতকের উপর মর্যাদা দিয়েছি। এই যে এখানে স্পষ্ট তো আপনারা দেখুন। তাহলে আপনি কি করে বলবেন যে সমান হয়ে গেছে? তো এটা যেহেতু এই আয়াতের সাথে আপনার কথিত আহলে কোরআনের বিশ্বাস মেলে না, সেহেতু ধরে নিতে হবে যে কথিত আহলে কোরআন মিথ্যাবাদী, বিভ্রান্ত, চক্রান্ত করছে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে তারা চক্রান্ত করছে, তারা চক্রান্তকারী। তাদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, দূরে থাকতে হবে তাদের থেকে, এবং তাদের কথা শোনা বন্ধ করে দিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।